ওরে রেজবি রে না পাইলে কি আর আল্লাহ পাবি? কথা বলেন ঠিক নেই? এটা আমাদের আকীদা। আমরা রেজবি রে বা আল্লাহর ওলিরে খোদা মানি না, খোদার বন্দা মানি। কথা কয় না, খোদার মানে আল্লাহর কি মানি? খোদা এটা ফার্সি শব্দ। খোদা খোদা হায় খরিদারে মোহাম্মদ, খোদা মিলতা হায় দরবারে মোহাম্মদ বা বাবাজারে মোহাম্মদ। অর্থাৎ আল্লাহরে ফাইতে হইলে মোহাম্মদের দরবারে ঢুকে যা, জোরে কোন সুবহানাল্লাহ। আরে দুইজনরে ফাইতে হইলে অলির দরবারে ঢুকো, ঠিক আছে নি? আল্লাহর অলির দরবার কি ধরবো না ছাড়বো? আল্লাহর অলির দরবার ছাইরা দিব? বাতিজার কথায় ইটালিতে আইছে, সৌদি আরবতে আইছে, 10টা দিয়ে জুব্বা কিনে আনছে, 5টা দিয়ে রুমাল কিনে আনছে, 5টা দিয়ে টুই মাথা দিয়া যেডা যাইয়েন না, কি কবে দাঁত তুই ফাইলি কই, তোর দিয়ে ফাটাইছি ছাগল রাখতে, তুই ফতুয়া দেশ কইতে, কথা কয় না। ফতুয়া দিব হুজুরে, মুফতি সাহেব সাইবুল হুজুরে আছে, মাদ্রাসা প্রিন্সিপাল আছে, মুহাদ্দিস আছে, মুফতি মাওলানা, তারা দিব। তুমি ফতুয়া দেই নাকি? তোমার তো মাদ্রাসা পড়ে না রে বাবা, তুমি এ ফতুয়া ফাইলা কই? ফতুয়ায় নিজস্ব, এটাকে বলে ফতুয়া স্বনির্ভর, নিজে নিজে বানাইছে। ফতুয়া আলমগীরও না, ফতুয়ায় স্বামীও না, নিজে নিজে বানাইছে। আমরা নিজে নিজে ফতুয়া বানাই না দল, কথা বলেন দলে। আল্লাহর ওলি রাস্তা দিয়া যাইতেছে, পানির তৃষ্ণা লাগছে। কারো বাড়িতে ওয়ার্ডার ছাড়া ইসলামী শরীয়তে ঢুকা নিষেধ আছে। মাররুমও যদি সন্তান ঢুকতে হয় সালাম দিতে হবে, অথবা কণ্ঠ দিয়া আওয়াজ দিতে হবে, মা ঘরে আসেন নিগো। মা কাপড় চোপড় রেডি করে বলবো, আব্বা কি জন্য আমার রুমের মধ্যে আসো, তাড়াতাড়ি করে আসো। কেন মা যখন সন্তানের কণ্ঠটা শুনবো, মার কলিজার মধ্যে আল্লাহ একটা রহমতের ঘন্টা লাগাইয়া দিছে, দাও দাও কইরা সেই ঘন্টাটা বাইজা উঠে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলির পানির তৃষ্ণা এমন লাগছে কলিজাটা চৌচির হইয়া যায়। সরাসরি আলোচনার ভিতরে ঢুইকা গেলাম, কলিজা চৌচির হইয়া যায়। কারো বাড়িতে ইসলামী শরীয়ত মতন অনুমতি নিয়ে ঢুকতে হবে, লোক পাইতেছে না, দেখতেছে না, কার থেকে অনুমতি নিবে? ইসলামের নিয়ম হচ্ছে বাড়ির আঙ্গিনার মধ্যে ঢুকার পূর্বে সালাম দিয়া দাও, আসসালামু আলাইকুম। যদি কেউ বাড়ির ভিতরে থাকে সালামের জবাব দিবে, অথবা কাউকে পাঠাইবে আপনার কাছে কি জন্য আছেন খবরটা নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি পানির তৃষ্ণা লাগছে, পানি পান করার জন্য তার মনে চাইতেছে, আমি আর আপনি যায় পাই খাইয়া লাই, খাই না। এটা আমাকে কুমিল্লার কথা বলছি, এদিকে মানুষে খায় না। আল্লাহর অলির দরবারও আপনি যান না, আল্লাহর অলির আপনি মানেন না, সমস্যা নাই। তবে আল্লাহর অলি কি করছে এই জিনিসটা আগে দেখেন। একটা লোক বাবারে নদীর মধ্যে না একটা ফল পাইছে, আমরা তো তাল পাই, কত কিছু পাই না, তাল পাইয়া গরম আইনা আটা দিয়া রুটি বানাইয়া সবাই নিয়া খাই, কিন্তু কার গাছের তাল তার খবরও একদিন লইছি না, তার তাই কেউ অনুমতি নেই না। নারকল পাইছে নিয়া শুনলাম বাবা মিঠাই দিয়া খাইয়া লাইছি, মুড়ি দিয়া, ঠিক নেই।
উনি নদীর মধ্যে ফল পাইছে, ফল পাইয়া তাড়াতাড়ি ফেডের ক্ষুদায় খাইয়া লাইছে। ফোন কয় সর্বনাশ, কার গাছের ফল খাইলাম? দেখছেন নি কার গাছের ফল খাইলাম? নদীর পানি যায় পশ্চিম মুই, হাঁটা শুরু করছে পূর্ব দিকে। দেখে পাড়ের মধ্যে, নদীর পাড়ের মধ্যে বড় একটা বাগান হয়, এই বাগানের হয় মনে হয় ফলটা পড়ছে। চতুর্দিকে ঘুরতে আছে, মনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে আপনি? বাবা আমার বাড়ি তো অনেক দূরে, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির, আমি একজন আগন্তুক, প্রতি রাস্তা দিয়া যায়, পেটের ক্ষুধায় অস্থির। একটা ফল খাইছি, আনার ফল নদীর মধ্যে পাইয়া আমি চিন্তা করলাম ফলের মালিককে আমি তো খাইয়া লাইছি, পাইসা গেছি, আমি জবাব দিতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া। কেন? যতক্ষণ পর্যন্ত ফলের মালিকে আমারে মাফ না করে দিব, এই হলে ফলের দাবিটা আমি তার থেকে মুক্ত না করতে পারবো, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এই মালিকের বাড়ি কোথায়? বলে পাশে তো বাড়ি। মালিক বেঁচে আসেনি? আছে। বাবা দয়া কইরা এই মালিকের সাথে আমার একটু যোগাযোগ করাইয়া দাও না, পারবানি? বলে আসেন। মনে মনে কয় কি হবে, একটা কত হইল নি, একটা ফলে না খাইছেন আপনি, আপনার বাড়ি কই কই অনেক দূরে, তো একটা ফলে না খাইছেন। বাবা এটা তুমি বুঝতে না, এটা তুমি বুঝতে না, আমারটা আমি বুঝি। এখানে দাঁড়ান, দাঁড়াইছে, আওয়াজ দিছে, আসসালামু আলাইকুম হুজুর, একজন মেহমান আসছে। তুমি বলতে হবে না, মেহমান যে আইবো এটা বহু বছর আগের থেকে আমার কাছে খবর আছে।
কেমনি জানে? কেমনি জানে? আজ থেকে কয়েকদিন আগে রেলের যে চাকা, চাকার থেকে বেয়ারিং যে লাগায়, এটা ছুটতে করে মারা গেছে। উনি আসার সময় 28 মিনিট আগে একটা স্ট্যাটাস দিছে যে ফেসবুকে, যে আমি অত্যন্ত ব্যস্ততা
আছি, যদি আমি তার থেকে একটু গোপন হইতে পারতাম আমার জন্য ভালো ছিল। 2 মিনিট পরে সে মারা গেছে, 30 মিনিট টোটালে। কথা কি বুঝাইতে পারছি? তার জন্য লেখছে, তাইলে কি মানুষ মরার আগে তার মরণের টের পায়? হ্যাঁ পায়, মরণের টের। অনেকে ডাক দেখো, বাবা শরীরটা ভাল লাগে না, ওই এটি এমনি এমনি করিস, আমি একটু শুই। এ শুইছে যার হচ্ছে না, কথা কয় না। আমার দুঃখ তুমি বুঝবা না। বাড়ির মধ্যে গেছে, সালাম দিছে, একটা লোক আসছে আপনার সাথে দেখা করতো, কি ব্যাপার? বল ফল খাইছে খালের তাইকা। আসলে কি হয়? ওইসে কাম। গতকাল রাত্রে খবর দিছে, আমি যে আমার মেয়ের জন্য ভালো একটা পাত্র যাচাই বাছাই কইরা বিয়া দেয়াম, ভালো পাত্র চাইছি, আমার তো ছেলে নাই, আমার এই হালটা ধরার জন্য কার কাছে দিয়া যাইব চাবি কাটি লাডি, মানে দায়িত্বটা, কথা বুঝেননি? আমার এরকম একটা লোকের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে চিন্তা করো না, আসতেছে, আগামী দিনের ভিতরে তুমি পাইয়া যাইবা। বুঝছি আমি আইছে, এখানে কথা রাখলাম বুঝার জন্য। একটা ফল খাইয়া মালিকের বাড়িতে গেছে তালাশ করার জন্য, আর আমি আর আপনি কত ফলের হক খাইলাম, কত চুরিদারি করলাম, কত হালাল হারাম খাইতে আছি, নিজেও খাই, ছেলে সন্তানরাও খাবাই, নিজেও খাই, স্ত্রীরও খাবাই, কথা কয় না।
এটা কুমিল্লা, আপনাকে দিকে নাই, কিন্তু আপনাকে তো হালাল রুজি সবাই করে ইনশাল্লাহ। এদেশও আসেনি, আল্লাহ যেন হেদায়েত করে, আমিন বলেন। চাচা এখনো সময় আছে ইমানদারে বাসা, কথা মিলাইতেন পারেন না চাচা, ইমান এখনো সময় আছে। এই রুহুরে সাজাইতে আছেন, জালালউদ্দিন রুমি বলছে তুমি তোমার বডিরে সাজাও, এই বডি মানির সাথে ধুলার সাথে মিশে যাবে, তবে রুহুকে সাজাও। কেন? রুহুটা আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এতারা কি এমনি আল্লাহ রয়েছে? তুমি মানলে মানলো, না মানে নাই, তবে কথাটা কি করছে একটু চিন্তা করো। কথা কয় না, কথাটা কি বলছে চিন্তা করো। কেন সব হারাম কামাইতে আসো, সবাই রে খাবাইতে আসো, একটা বার চিন্তা করলা না যে কবরও ফল দাইলে আমার না ফল দাইব, বউরও ফল দাইতো না, জিরও ফল দাইতো না, ফল দাইলে যা করি না আমি না খাইয়াম, তোর আমি 2 নম্বর কি এর কথা যা করিয়াম সব 1 নম্বর করিয়াম। কথা কর ঠিক কিনা? সব করিয়াম কি 1 নম্বর। আল্লাহর ওলি সালাম দিছে, খবর আইছে, আমারে একটা গ্লাস পানি খাবাইতে পারবেননি? পানি খাবাইছে। বাবা 5 আঙ্গুলে ধরে পানির গ্লাসটা হাতে নিছে, বৈশা পানিটা পান করছে তিনবারে। পান করার সঙ্গে সঙ্গে সর্বশেষ বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সুন্নাত। চলে গেছে। আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় নিছে, ওই লোকটাও বিদায় নিছে। বিদায় নেওয়ার পরে হিসাব নিকাশ হইছে। হিসাব নিকাশের পরে ওই লোকটারে নেকে একটু তার কম হইছে, জাহান্নামের জিঞ্জুর লাগাইয়া ফেরেশতারা জাহান্নামে লইয়া যায়। আর ওই যে আল্লাহর ওলির এক গ্লাস পানি খাবাইছিল, আল্লাহর ওলি জানালাটা খুললে আমার আল্লাহ জান্নাতের জানালা খুলে দিছে একটু দেখার জন্য কি হইতেছে। মনে আনন্দে চাইতেছে, দেখতেছে আর এই লোকটা না আমারে পানি খাওয়াইছে। ওই লোকটার নজর ওই জানালার দিক দিয়া ফিরিয়া গেছে। ডাক দিয়া বলে, আল্লাহর ওলি আপনি আমার দিকে তাকাইয়া রইছেন। আল্লাহর নবী না জবান মুবারকের দ্বারা ঘোষণা করছে, কোন ব্যক্তি যদি হালাল রুজি কোন আলেম রে বক্ষণ করায়, আলেম রে খাবায়, ওই রুজিটা আলেম রে খাওয়াইলো না, এই রুজিটা স্বয়ং মদিনার কামলিওয়ালা নবী রে খাওয়াইলো। জোরে বলেন, আরো আসতে বলেন, আওয়াজ করেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছে, আমি আপনাকে পানি পান করাইছি, গরিব মানুষ, আপনি খাবার চান না, যা চাইছেন আপনাকে আমি তাই দিয়েছি। জানালা খোলা রাখছেন, আপনি কি দেখেন না ফেরেশতারা আমারে জাহান্নামে লইয়া যাইতে আছে? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আল্লাহ কথা তো তোমার বলছো, তোমার বন্ধুর জবান মোবারক দিয়ে, এখন কি করবা? আমি তো ফাইসা গেছি। কেন উনি আমারে পানি পান করাইছে, আমি পানি পান করছি, এই পানির জন্য সে এখন আমার কাছে আবদার করছে, তার জন্য তুমি দয়ালের দরবারে একটু সুপারিশ করতাম। জোরে বলেন আল্লাহু আকবার।
ওরে রহিম জানি আসিয়াছি, হাতটা তোলেন না। ওরে রহিম জানি, সবাই জবান খুলে, ওরে রহিম জানি আসিয়াছি তোমারি দরবারে, মাওলা ফিরায় না মোরে। এরে তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, বলেন তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ ফিরায় না মোরে। ওরে তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রে আসিবার ওই কথা ছিল, ওরে লইয়া নেকের বোঝাও, ওরে ভাগ্য দোষে আসতে হইল লইয়া গুনার বোঝা। তবে আসামি রই স্বীকারোক্তি, তবে আমি আসামি না, তবে আসামি রই স্বীকারোক্তি তোমারই দরবারে, আল্লাহ ফিরায় না মোরে। ওরে তোমারই দরজার গোলাম তোমারই দরবারে। আওয়াজ করবেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু আপনি তো আমার বন্ধু, আমি আপনার বন্ধু। ছোট্ট একটা আবদার করছেন, একটা গ্লাস পানি খাবাইছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, আপনি তাকে এই মুহূর্তে আমার দরবারে তার জন্য সুপারিশ করেন, আমি আল্লাহ সুপারিশটা কবুল করব। কারণ কি, আপনি বন্ধুরে খাবার খাবায় না, এই খাবারটা সহন আমার মদিনার কামলিওয়ালা আমার দোস্তেরে, আমার হাবিব রে খাওয়াইছে। আওয়াজ কর বলেন আল্লাহু আকবার। আমার কাছে আজকে এত ভালো লাগার কারণটা হইল, বাংলার বুকে আমি কোথাও দেখি না এত ছাত্র বর্তমান প্রেক্ষাপটে লজিং থাকে, আর লজিং মাস্টাররা ছাত্ররা 30 পারা আল্লাহর লাউহে মাহফুজের কোরআন, যেই কোরআন আল্লাহ বলছে পাহাড়ে তোমারে দেই, বলছে পারবো না, নদীরে দেই পারবো না, কোনো কিছু নেয় না। আমার মদিনার নবী নিছে আর উম্মতরে দিছে, বলছে উম্মতরে 30 পারা কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে নরমাল করে দিব, যার এক ক্লাস আছে অন্তরে, মুহূর্তের মধ্যে কিছু দিনের মধ্যে আমার 30 পারা কোরআন আমি আল্লাহ বান্দার অন্তরের মধ্যে একটা মেমোরির মধ্যে সেটিং করতে দেরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি দয়া না হইতো এটা কি সম্ভব হইতো বলেন? সবাই বলেন সম্ভব হইতো? কখনো না। আমি দেখি না এত লজিক মাস্টারে আজকে ছাত্রদেরকে বাবা পাগড়ি পরাইছে, আমার মনটা ভরে গেছে আনন্দে, চোখের পানি চলে আসছে। কেন তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ দরবারে দাঁড়াইব। আল্লাহ, আমরা গরিব মানুষ ছিলাম, মা বাবা গরিব মানুষ ছিল, বোর্ডিং রাইখা টাকা দিয়া লেখাপড়া করাইতে পারে নাই, আমাদেরকে সহযোগিতা করছে। এক ওই ব্যক্তি তিনিও রিক্সা চালায়, দিন মজুর, ক্ষেত খামারে কাজ করে, গরিব মানুষ। তারপরও এলাকাবাসী ধরছে, লজিং রাখছে আমাদেরকে, তিনি যা খাইছে আমাদের কথা খাবাইছে।
আল্লাহ মদিনার কামলিওয়ালা নবী তো বলছে তিনজনের দোয়াটা বলে সরাসরি তোমার দরবারে কবুল হয়ে যায়। একজন হইল মা বাবা, দুইজন মিল্লা, একজন মা বাবার দোয়া, আরেকটা হইল মুসাফিরের দোয়া, আরেকটা হইল যিনি অন্ন দান করে অর্থাৎ খানা খাদ্য খাবায় ওই ব্যক্তির দোয়া বলে বিফলে চায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার আদালতে আমরা দাঁড়াইব, এই লজিক মাস্টাররা আমাদেরকে খাবার খাওয়াইছে, তারা জাহান্নামে যাইতে দিতাম না। শোনা কইতেন না, বিশ্বাস হয়নি। তারা 10 জন লোকের সুপারিশ করে ব্যস্ত নিব একজন হাফেজ, এটা জানেন তো? কয়জন রে, কয়জন রে বলেন? 10 জন রে। এর মধ্যে যারা খানা খাবাইব তারে সহযোগিতা করব, বাসা দিয়া, পোশাক দিয়া, পরিচ্ছেদ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, টুপি দিয়া, লজিং রাখিয়া বিভিন্ন ভাবে। কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজ সাহেবটা ওই লজিং মাস্টারের জন্য, তার আওলাদের জন্য আল্লাহর আদালতে দাঁড়াইয়া যাইব। আল্লাহ ওই ব্যক্তির আমার সাথে জান্নাতে দিয়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। দান সদকা এমন একটা জিনিস, এমন একটা জিনিস। আমার মদিনার কামলিওয়ালা নবী মসজিদে নবী শরীফের মধ্যে বসে রইছে। অসুবিধা নিও, বাসা কি বোঝা যায়? অসুবিধা না তো বুঝতে। মসজিদে নবী শরীফের মধ্যে বসে রইলেন আমার দয়াল নবী। একজন সাহাবী অত্যন্ত কষ্ট করে হাইতে আসছে, আইসা সালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। কি বাবা? বলল, হুজুর আজকে কয়েকদিন না খাইয়া পোলা পানি সবার মধ্যে অবস্থা ভালো না, আপনার দরবারে আসছি, যদি আল্লাহর হস্তে কিছু দিতেন তাহলে আমি বাড়িতে নিয়ে বাচ্চাটির নিয়ে খাইতাম। আমার দয়াল নবীজি বলে, সাহাবী রে, আমি কি খাবার তোমারে দিতাম? দেখছো নি তোমার দয়াল নবী তো উপবাস পেট মুবারকের মধ্যে পাথর মুবারক বাইন্ধা রাখছে। আওয়াজ করে কি বলা যাবে না আল্লাহু আকবার? তোমার নবী আজকে 3 দিন না খাইয়া রইছে, কারো কাছে বলি না। যদি আমি নবী বলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠাইব। আমি নবী যদি চাই, উহুদ পাহাড়টা স্বর্ণ হইয়া আমি নবীর ঘরের চতুর্দিক দিয়া ঘুরতে থাকবো। আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমি আজকে 3 দিন খাবার না খাইয়া রইছি রে, পেটের ক্ষুধায় অস্থির রে সাহাবী। এমন সময় মাওলা আলী শেরে খোদায় আসছে নবীর দরবারে। আলী ও, ওই লোকটা চলে যাইতেছে, কিছু চাইছে আমার দরবারে, খালি দিয়া লাভ নাই, আমি নবীর দরবার থেকে তো কেউ খালি হাতে যায় না, ওই লোকটাকে তুমি ডাইকা আনো। আমি নবী ঘোষণা করলাম, একটা সিডি লেখো, সিডিটা লেখবা হযরত ওসমান জিন নুরাইন ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আফফানের ছেলে উসমানের কাছে চিঠি লেখবা, সরাসরি 2000 দিরহাম 2000 দিনার লেখা দিবা, সিল চাপড়টা দিবা, আমি মদিনার কামলিওয়ালা দয়াল নবীজির নামে ওই সিঁড়িটা গিয়া তুমি বলবা ওই লোকটার হাতে দিয়া যেন হযরত উসমানের দরবারে লইয়া যায়, উসমানের কাছে দেয় দিলে আমার হযরত উসমান তারে খালি হাতে ফিরাইব না, তারে 2000 দিনার দিয়া তাকে বাড়ির মধ্যে ফেরত দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। সিঁড়ি লইয়া গেছে, পাহাড়ের নবী দেয় না। আচ্ছা সিঁড়ি লইয়া গেছে, আসসালামু আলাইকুম। দূর থেকে আওয়াজ দেখতেছে, গুড়াগুড়ি করতেছে, এই মিয়া, এই তুমি যে ব্যবসা করছো সব হিসাব দিলা, এন দিয়ে দিয়ে হিসাবটা মিলে না, 10 পয়সা 20 পয়সার কারণটা কি? 25 পয়সার হিসাব মিলে না কেন? তখন হ্যাঁ দূরে থেকে আল্লাহ কার কাছে ফাটাইছে আমারে, আল্লাহর হস্তে কিছু দিত। হ্যাঁ এত কিফনের কিফন, এত লক্ষ কোটি টাকা বেচা হইছে, 20 পয়সার লাগিয়া সাইরানার লাগিয়া হ্যাঁ দৌড়ে বইছে। ম্যানেজারের তো গামের অবস্থা 12টা বাজে গেছে। চলে আসছে, বলে ইয়া রাসূল আল্লাহ নবী গো, যার দরবারে পাঠাইছেন কি দিব ওই লোকে? ওই লোকে সাইরানার জন্য ম্যানেজাররে যেমনি ধরছে মনে হয় আজরাইল এমনি ধরে না। বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বলে, বাবা তোমার সমস্যা নাই, তুমি চাইছো নি? কয় না আমি চলেছি কিছু না। কয় যাও। গেছে, যাইয়া দেখে গতকালকার হিসাবের জন্য আজকে আবার ধরছে, আবার চলে আইছে। পেটের ক্ষুধায় তো অস্থির দুর্বল, আর যাইতাম না, দুইবার হইছে, লাভ কি? নবী আবার ফাটাইবো। যাই কয় নবী গো, আজকেও তো গেছি ওসমানের দরবারে, গতকালকার মতন একই পরিস্থিতি দেখতে পাইলাম। আমার দয়াল নবী বলল, আপনি কি তাকে কাছে চান নাই? কয় না চাই নাই। আবার যান। কয়বার হইল? তিনবার। ওই লোকের মনটা একটু বেজার, সিডারে বইটা পকেটের মধ্যে লইছে, কয় যাইয়া লাভ নাই, আত্মান্ত পারি না, দুর্বল হইয়া গেছে। ভাবছে দয়াল নবী জন না দেখে, আলী জন না দেখে, মাওলা আলী শেরে খোদায় যেন উনাকে না দেখে টের না পায়, অন্য রাস্তা দিয়া গোপনে রওনা দিছে। মাওলা আলী শেরে খোদায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম, জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই কোথায় যাচ্ছেন? আপনাকে তো টাকা দিছে আমার ভাই ওসমানে, আজকে 3 দিন আমার কলিজার টুকরা দয়াল নবী যাদেরকে বেশি ভালোবাসে ইমাম হাসান হুসাইন, আমার দুইটা সন্তান আজকে 2 দিন না খাইয়া রইছে। যদি মনে চায় আমি তো সিঁড়িটা লেখে দিছি তোমারে, আমারে 10 দেড়হাম দাও, আমি ফাল।